Uh, hello my dear friends, uh, good afternoon once again. We are here at Agachala city center. We are already on the day 36 of our sit-in demonstration. Uh, we had been struggling hard and uh, going through various pain and pathetic condition. We have reached day uh, 36. So behind me you can see some teachers uh, who came from all the way from Kamalpur. Uh, living behind uh, ATBTA organization who is a backup of BJP government, uh, ATBTA. So after living behind today, they are present on day 36 of our student demonstration program. So let's see, let's talk to them. What is the reason why they have joined the JMC movement here on day 36? What was the reason behind that they left uh, ATBTA uh, organization they are representing from Kamalpur. Uh, we have few teachers. Today, uh, all of, uh, around 10 teachers have uh, come and joined our student demonstration program. And uh, tomorrow also another 10 to 15 teachers are coming. And many more teachers are coming from uh, different district, different subdivision. Few days back you have seen from our live videos that uh, uh, some teachers, around 25 teachers from Mandai, Block and uh, Jiranya subdivision. So many have come and joined, living behind ATPTA organisation. They have come and joined our student demonstration programme. Likewise, today behind me you can see some teachers. Along with them also, there are some more teachers. Right now they are not present uh, with me. Uh, they have come all the way from Kamalpur, living behind ATPTA organisation. Like them, from Kamalpur who have come. Many more are yet to come. We have heard. চাম নিউজ ফ্ৰম মহনপুৰ চাব ডিভিজন অলছো চামৰ টিচাৰ্চ আৰ কামিং টু জইন আৱাৰ মুভমেণ্ট এণ্ড টু স্ট্ৰেং এড মোৰ এণ্ড টু গিভ আছ মোৰ ইউনিটি ডে আৰ কামিং টু জইন আৱাৰ জইন মুভমেণ্ট কমিটি চ' লেট আছ টক টুডেম দা ৰীজন বিহাইণ্ড ডেট দে হেভ লেভ দা এ টিভি টি এ অৰ্গানাইজেশাৰ চি তিনি থাৰ্টি চিক্স ডে নি প্ৰগ্ৰাম নাইকে খাবাই খাই ছ যে নৰক তিনি কমলপুৰ আছেক হাচল নি টু হানড্ৰেড কিলোমিটাৰ হাছল নি হায়েই অ জে জইন মূমমেণ্ট কমিটী ডে থাৰ্টি চিক্স জইন খাই মানে বাগেই চিং কিচালজৰ নৰক মঞ্চি কমিটী ৰগ বাই কক চালাই খাই নৰক ইয়াক এ টি পি টি অৰ্গেনাজে য়াকৈ নৰক ৰাইট ট্ৰেক হায়েই তাবোক জেমচি পাই প্ৰটেষ্ট খাই বাগে নৰক খাইলাইজাক হাইকা অমনতই সক সালাইলাইনার নরক বাই হাইকিয়া পইল্যানো সার নি সম সাই নরেশ দেব ব্রহ্মা নরেশ দেব ব্রহ্মা ন কমলপুর নাম পদও নন চংন মানে এটিভিটি অর্গানাইজেশনাইজারেটারাইজারেটারী অর্গানাইজিং সেক্রেটারী হাইক নরগানাইজিং সেক্রেটারী জে নন চংন মানে বেস মাসলগে নরগানাইজিং সেক্রেটারী নন চাই বছর

আবো নি যত্নয়া আকাশ্য ফাইকা হলাই বেলাকে কামুগানে এটি বিটি সঙ্গগঠন এবং উইক খাইমানানি চংয়া আসুগোয়ক দলগত ভাবে চ আসুগোয়ক সিদ্ধান্ত হাজে চাইচুং কুণীকে থাকা হাই আমি বিটি কুণীক চুংয়া আবোনি আমানসুক যত্ন আসুগই নকাশ্য থানা বেশি হাইক ছয়ত্রিশতম দিনও ফাইয়া কোনে জেমসি কমিটি ফাইকি জয়েন খেখা হাইকে চিনি বাই হে ডে থাৰ্টি চিক্স চব পাইছা হাকে নৰক্ট তিনিমে অ চি পাম মানজাগ বা কয় দিন আগে নোকমা কাহাই বংকা হাইপা নাই চুনাম চুমান হিংগা পইলানী জৰা নিচি নৰকাম কাৰণে যে অ জে জয়ন্ত মুভমেণ্ট কমিটি নৰক পাৰ্টিচিপেট খালে মানে আমনি কাৰণ তামত আমনি নাইদি যিহেতু এটা সংগঠনতাম এটা পদায়ে পদকাই অ জেগা পদ ফাইমা অনেক কিছু ওৱান চুক মানে পৰে নান চুক ছুকা একদম চেচান চুক ওৱান ছুক মানে পৰে আমি জি এম চি থান বাবেই নে একদম চক্ৰিয় বাবেই ন উদ্যোগ নাখা তৰ্গানাইজিং চক্ৰেটাৰী হিচাপে যে কামখাই তইমানগে কয়জন চকাইজাক কমলপুৰ হাছলনি পাৰ্টিপেট খাই বাগৈ বিজাকানা টে পঞ্চাছ জনা ফাইনে খাই পঞ্চাছ জন ফাইকে চানমা হিংকামানো যে বিছ জন খা পঞ্চাছ জন টটেল খং চভেটি জন টটেল পাৰ্টিচিপেট খাই এতিনি ফাই তাৰ মানে কমলপুৰ একদম মেই কয়ংখাই দংম বাকী যতনো ফাইনে খাব কমলপুৰ চাব ডিভিজন ঝাক রীতাবা বাই হ্যাঁ রীতা বালাব নংনি সপাই সাবো এই জয়েনি যে কমিটি ও যে সপাই খায়মেন রিটা বালানী কী কোনো মানে বিসাগিং মারবত রাত না পার্সনেলি ফোন খাইজাকা জে নং সঙ্গন এটিভিটি নিয়া কার হ্যাঁ ফোন খাই বিশ্বরঞ্জন সাহায্য যে চং এটি বিটি সংগঠন এতে টংলি কারণ ওখান যে সামুং বাই কক বাই সামুং মিল করে আমার বগুয়ে চং মিটিং খামার পরে বিশ্বরঞ্জন ফোন খাই এখন রিটাবালানো যে নুন যে আগে ও মহাই কক সামানি ও কক বাই তো কাম কোনো মিল করি আবার চুং তাবু দত্তনো মিল ইন জেএমসি কমিটি ও থাকে জয়েন খাইন বগুই চকি মতামত বসাবো যে ন তেইশ নি বিগোসে চাকরি মানে রাম অনেক কিছু বিশ্বরঞ্জন সার্বাই আলোচনা আলোচনা পরে পরে বি ক ক ক ক ক ক ক ক ক কখন নইত তরিগুরিখানে সিদ্ধান্ত না ওই নর আমি টাবুক দুই হাজার একুশ চাকরি মায় হাজার তেইশ তেইশে চাকরি দুই বছর গেব নৰক কি অ' নাৰ্চি মান নাই নাৰ্চিং মাই যায় নাৰ্টি ডে চাই যায় নাৰ্চিং মায়ে থাৰ্টি ডে ভাই খাই ককেচন খন যে থে এতি অৰ্গেনাইজেচন থৈ কে নকন যে ডিচেম্বৰ নিঙে অফাৰ গ্ৰাই খামানে আমাক বেছ জৰাতে কব আমত নাইদি পচিছ অক্টোবৰ তুলসী এটা এটিভি নি দাদা চক্ৰিয় কৰ্মী বা চক্ৰিয় ভাৱে কামখিনি বুকাৰী কামখনে বে পঁচিশ অক্টোবর তুলসীবতী স্কুল অ দিনও সাহোক আজ পদীপনি যে ডিসেম্বর নিবিম্বর মাস নিবি অফার মানাই নয় বকক সামাবাই আমা আমি প্রচার খেয়ে গিয়ে চিনি সাব ডিভিশন কিন্তু নাই নাই ডিসেম্বর পড়েখায় কক চেন চায়গা বুঝবুঠা গিয়া তিনি খানা খানা করে করে যেমন তিনি তিন কক সাকে সাইডিং ফাইটিং করি

কেন্দ্ৰীয় বিনোদ শংকৰ ফাইমানী নোখাতি ফেচবুক অ বেটা সাজগা অজাগে এটেণ্ড খায়মানে বাজনিতি খায় কিন্তু প্ৰদীপ বনি অৰবিন্দে এৰগনা পিটিকামখাই দিয়ক নাম বছৰতে প্ৰদীপ বনি অৰিবিন্দমা ৰাজিতি গ্ৰাউণ্ড থাক নুগৈ ন নৰেশ নেকে আমনাই কয় মাছ আগে যি খা যে হাজাৰ টেকা খায়ে নংটিভি যে হাইমাৰি সংগঠন থৈকে গাং টিচাৰ যে একগনাাইজেচন কামখাই তাই ৰং বিছঙ আই হাজাৰ টেকা খায়েই ৰং তুমাক মানে আমাৰ বেছ জৰাতেই তাই আর রাঙ্গ ব কাম ফানি বাকি নাম ন কক রেখা আব একদম সেন পার্সেন কুপুল তুন খাই সাকা যে হাইকোর্টে কেস নেবাগে আড়াই হাজার টাকা খাই প্রায় কমলপুর সাব ডিভিশনে প্রায় বিরানব্বই জন টিচার আড়াই টাকা খাই হাজার প্লাস ওর আীতা বালানি থানি জমা এরপরে আ নিজে খুদ আগরতলা ভাইয়া কোনো প্রদীপনি থানি রাংসহ এবং কাগজ সহ জমা রিফাই ৰ টেল এমাউণ্ট বছৰ থুমা কমলপুৰ এক লাখ চি আ হাজাৰত বিৰান্নবৈ ইং টেল এমাউণ্টে অং টেল এমাউণ্ট যে নেকি আকৌ যে থুমাক মানে পচিছ খায়ে আছো বিৰান্নব্বৈ জন অং কামত নাংজাকেই দা নাই আবেনি হামি নে বেছি কামত থেপা জেঠা তাব বুজি মা যা আ তো চাই মা মানে অবখ্য যেমন আনি আননি রুয়া বোচিং মনে খাই কষ্ট মানুষ নিজে নিজেদের ও যে আড়াই হাজার টাকা খাই থানি নগ্ন কি নগ্ন কি হিসাব সাইড কাছে অল ট্রিপ্রা যে যে বুসতেই থাকা কেস নিবা আড়াই হাজার টাকা খালে বেসর জোহাতে থাকা নি কিন্তু মিটিং রোগ অমনতই কী আলোচনা খাইকা যে বসে রকা বুসর খরচও কা খরচ তো কোনো শুয়ে ফোন শুধু কেস খাইকা কেস ফুটাবোকা রেজিস্টার কিন্তু হিপাব তাবু ফুকুকা হিসাব মাইমার পরে তাবু খাই সে সব দিকে কিছুদিন আগে সাতাইশ তিখ আগর তলায় মিটিং কা মিটিং খায় সংগঠন সামগোছি পঁচিশশো টাকা থেস নিভাগে তুমি আমি বিকি সি সার নরেশ নয় হামাই সঙ্গে থাইসাথারে मिया हाइ हाइडिनी अनि याग्रा त खाने सार द पैला विम सि बजागि त ट तामा दाइके तिन अजा सफा गाह्रो पहिला नै अजित देव वर्मक बजागङ हाइके सार नाम कसु तिनी डेट थर्टी सिक्स अङ्गै द হাইন পইলি তাম ৰজাক কাৰণখাই যি পইলাৰ চিমি ফাই মানে আবে মানে এ টিভি টি সংগঠন যে কৰ্মী ৰগ যেমন দে প্ৰদীপ অৰিবনী শৰ্মা চিনে ডিষ্ট ৰীতাবা বৰক জোন যে পতিশুত মানে হাণ্ড্ৰেড পাৰ্চেণ্ট চাকৰি হিচাপে হানড্ৰেড পাৰ্চেণ্ট চাকৰি মানে আমাৰ ডিপাৰ্টমেণ্ট হৰমেল ইঞ্চ আব পয়লা এডভার্টাইজমেন্ট নখনি তো স্যানে আব কিনু মানে কোকরাচার পয়লাপ্রতো হাই কোয় মানে চাকরি হিসেবে এডভারটাইজ মানে সো যে পরীক্ষ পরীক্ষ মানো চুনুসে সো যে পরীক্ষ নামলা পরীক্ষা আসব খাই পরীক্ষায় পাস আর মানে মোশে রুল না হাইন মানে সুইডি প্রশ্ন সহস খাই নাই নগ এগজামা আসুকি আবো নেব তো না জে আচ্ছা ঠিক আছে হাই হিং কত পাসমানা ন কিন্তু বাইক পাস করে আবো চাইমাই সঙ্গে বোংা মাফ রং বি কনজুতই রক সঙ্গা জে প্রদীপণিকরবিন্দ রিতাবালক মিল বইয়াকবা হমতই প্রশ্ন রোগ বা সাজেশন রোগ বরক। আবো খো কুবি কবই তো আস নুগ আে মানে এটি বিটি সালাটসঅ গ্রুপে মানে দুইটা পেপার নি বাকে নোটস বাইন থাকায় এক হাজারকে দুই হাজার টাকা নামে পেপারে হাজার পেপারে এক হাজার খেয়ে কয়টা পেপারুইটা পেপার নেই কক সুইজার এক হাজারকে মানে আৰু আমি চাবত নাই আবৰং কোনো চাজাগে আবৰং বগাই আন প্ৰশ্ন বাইলিং আমাৰ কাৰণে কামত আবেনি বগাই বৰং নালি যে মানে আচাৰ গ্ৰি নাই আব টি বিজেপি হইতে সংসা এক সঙ্গনত বুকচং নরক খাখ চিনি সার নরেশ তাই বং আয়ং কমলপুরগি অজিত হই তাই পৌনি লগিও কফ ফাইজা তিনি দিনে যিনি এম সি ও পার্টিসেট খেবা খুবতই যায় মানা জেংমা লামাতেই। এটিভি ৰগ বৰঙনত চক্ৰান্ত খাই খোৱেই বৰংন খিগ্লাই নাই মানে বৰ কষ্ট মস্ত খেচনি আ জাগানী বিপদ কথন নি গৈয়ো তেনে অ জেম চি অ চকাইজাক আমাৰ বাকী বৰক নাকাৰবান জে বৰ হামিম আগে হিমংকা তো বৰ ৰাইট ট্ৰেক চকাইজাক হাইকে মাই ডাৰ ফ্ৰেণ্ডছ ইউ হেভ হাৰ্ড দেচ ইন কইচ ইণ্টাৰভিউ ৱাজ টেকেন টিচাৰ Here, both a teacher have stated that uh, activity organisation is a politically busy backup organisation. As per what we have learned from Nore Sir and from Ozit Sir, because they are the one who was working day and night restlessly in Kamalpur subdivision to strengthen activity organisation. But today, due to the misguiding by Rita Bala and her organisation, uh, today they are compelled to come and join this GMC because many a times they were given the assurance that they will be given the opportunity to get into job through backdoor and that too by december so since job was not provided to them by december uh, now it is already january so that is the reason they doesn't have any faith and any trust in activity organization anymore and that is why today they have joined on uh, day 36 of our student demonstration here at agachala city center কিপ ৱিং আইভ উইচেল ব্ৰিং ইউ মোৰ আপডেট এণ্ড মোৰ নিউজ হোৱাট ইজ গোৱিং এৰািয়াৰ্ড আগৰ চিটি থেংক ইউ ওৱান ছেকেণ্ড যত নাম